কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো স্কিপ না করে। প্রত্যেকে দেখার শুরুতে একটা করে লাইক দিও, সবাই তো দেখো, কমেন্ট করো, একটা করে লাইক দিয়ে দিও। চলো, সমস্ত সকালে কিছু হয়ে গেল, এবার অভিনব বেরিয়ে গেল স্কুলে। এবার তোমাদের সাথে কাদের পরিচয় করাই তোমরা দেখতে থাকো। চলো আজ দিনের শুরুতে কাদের সাথে তোমাদের পরিচয় করাই। দেখো আমার বাবা, তার আগে শ্বশুর শাশুড়ি, সবার আগে কাকে দেখালাম? আমাদের ঈশ্বর যীশু খ্রিস্টকে। Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার। চলো বৃহস্পতিবার ব্লগটা এখন শুরু করলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন ছটা চল্লিশ, উঠেছি পাঁচটা দশ। তখন থেকে সমস্ত বাসি কাজ কমপ্লিট। এখন রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে আমার। ডাল সেদ্ধ হয়ে গেল, কী করলাম চলো দেখাই তোমাদের, সাথে থাকো একদম স্কিপ না করে। ভালো লাগলে শুরুতেই প্রত্যেকে একটা করে লাইক দিও। লাইক দিতে কী কষ্ট, একটা কমেন্ট করো, কিন্তু একটা লাইক দাও না। কমেন্ট আর একটা লাইক প্রত্যেকে দেওয়া। এদিকে ভাত বসেছে, এদিকে আলু ভাজা বসেছে, এইদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার বসে গেলাম চা খেতে। প্রায় ঠান্ডার পথে কখন নামিয়েছি, তার মধ্যে আমার এতগুলো কাজ হয়েছে। চলো অনেক কাজ হয়ে গেছে, এবার অভিনবর টিফিনটা গোছাবো। ও রুটি খাবে আর পরোটা নিয়ে যাবে। এদিকে কুকুর একটা এসে ভীষণ বিরক্ত করে আমাদের অ্যালফাকে, আর দুদিন ধরে সাইকেলের সামনে এসে নোংরামো করে যায়, জানো তো। তো যাই হোক, চলো দিনের শুরুতে আজকে তোমাদের কাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা হয়তো ভাবো দিদিভাই তো কোনো পুজো বা কোনো ঠাকুর ঘরে দেখায় না বা দেখতে পাই না। আসলেও তাই, আমাদের ঘরে কোনো ঠাকুরও দেখতে পাবে না আর কোনো পুজো আমরা করি না, কারণ আমাদের তো মূর্তি পূজা করাই বারণ। যাকে প্রথম দেখালাম সেই হলো আমাদের ঈশ্বর, আমাদের প্রভু যীশুখ্রিস্ট, যাকে আমরা মানি, বিশ্বাস করি, ভরসা করি, সাথে নিয়ে সব সময় চলি, বুঝেছ? তাই তোমাদের সাথে আজকে একটু দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।
তো চলো আজকে দিনটা কী কী শেয়ার করতে পারি তোমাদের সাথে। অভিনবর আর ধৈর্য নেই জানো তো, এই বারো দিন ধরে টানা এক্সাম চলছে, ওর আর কোনো ধৈর্যই নেই। আসলেও বাচ্চা মানুষ তো, ক্লাস এইটে পড়ে ঠিকই, সেরকমভাবে ম্যাচিওর ওর এখনও আসেনি, বুঝেছ? এখনও সেই বাচ্চা বাচ্চাই রয়ে গেছে। আর আমরা মা বাবা ওর সাথে যথেষ্ট বন্ধুর মতো মিশি, বিশেষ করে আমি তো ওর সাথে একদম ফ্রেন্ডের মতো, বুঝেছো, ফ্রেন্ডলি মিশি। কারণ ঘরে তো আর কেউ নেই, ঠাম্মা দাদু তো নেই ঘরে, আর দ্বিতীয় ব্যক্তি নেই। যদি আমি ওর সাথে ওই রকম বন্ধুর মতো না মিশে সারাক্ষণ মায়ের আচরণ শাসন করি, তবে কি সেটা ঠিক বলো? ঠিক না। করি, শাসনের সময় শাসন করি, আবার যখন ভালোবাসা আদর দেওয়ার দরকার তখন তা দিই, আবার বন্ধুর মতো যখন দরকার হয় তখন বন্ধুর মতো সময় দিই ওকে। ওর সাথে খেলা করা, গল্প করা। লকডাউনের টাইমটা তো আমরা তিনজনে মিলে বসে লুডো খেলতাম, সেই সময়টাই গেছে আলাদা একটা আনন্দের মধ্যে দিয়ে। আবার অনেক চিন্তাও ছিল শাশুড়ি মাকে নিয়ে, নিজেকে নিয়ে, বিভিন্ন রকমভাবে তখন সময় কাটিয়েছি। তোমরাও নিশ্চয়ই কাটিয়েছো, কমেন্ট করে জানিও। আবার একটু আটা মাখছি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন বানাতে হবে, ওই জন্য অল্প করে আবার একটু মেখে নিচ্ছি। রান্না তো প্রায় হয়েই গেছে, তোমাদের তো দেখালাম। রাতে আবার এক ভাই খাবে, ওই জন্য এবেলা এবেলার মতোই রান্না করলাম, ওবেলা আবার রান্না করব, বুঝতে পেরেছ? চলো এদিকে পরোটা করছি। দাদাভাই তোমরা তো জানোই দাদাভাই রুটি খায়, খেতেই পারে না, খায় না মানে কষ্ট হয় তার, খেতে ভালোবাসে না। এই চপারটা না খুব উপকার হয়েছে আমার, জানো তো। অনলাইনে নিয়েছিলাম আমি এই চপারটা। পেঁয়াজ কুচি করতে, রসুন কুচি, আদা কুচি করতে দারুণ সময় বাঁচে, আর দারুণ কুচি কুচিও হয়। তো চলো এদিকে আদা আর রসুনটা আমি বেটে নেব, যেহেতু ডিম রান্না করব। আর পেঁয়াজটা এতে একদম মিহি কুচি করে নিলাম। তো চলো রান্নাটা তো শুরু করতে হবে। একটু তার মধ্যে গোলমরিচও দিয়ে নিলাম। গোলমরিচটা দিলে যে কোনো তরকারির টেস্ট পাল্টে যায়, বিশেষ করে মাংস বলো, ডিম বলো, এগুলোতে বেশি ভালো লাগে। আর গোলমরিচটা খাওয়াও ভীষণ উপকার, জানো তো, ভীষণ উপকার গোলমরিচটা খাওয়া। আমরা তো প্রতি মাসেই গোলমরিচ আমার গ্রসারির সাথে প্রতি মাসে আসবেই। তো চলো কাজ অনেকটাই, দিনের অনেক টাইম পর তোমাদের সাথে আবার দেখা। সন্ধ্যে সাতটা বাজে। এই দেখো কিষান জ্যাম জেলি আর ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। এদিকে রান্না শুরু করে দিয়েছি, অভিনব ওদিকে ম্যাথ করছে, আর ওই ভাই।
চলো এদিকে ডাল সেদ্ধ আবার করলাম, এবার এদিকে ভেন্ডি পোস্ত করব, ভাত বসিয়ে দিয়েছি। আর ডিমটা অবশ্য আমি সকালেই করে নিয়েছিলাম একবারে, এটা হচ্ছে ডিম। এদিকে কাপ ডিশ সব চা খাওয়া হলো, ওই ভাই এলো বলে। তো চলো অনেক কাজ করব এখন বসে বসে, তার সাথে ভিডিওটাও এখন শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো এইভাবে সবাই ফুল ওয়াচ করো, এটা আমার রিকোয়েস্ট। পুরোনো ভিডিওগুলোও তোমরা দেখো। যারা আমার বন্ধুরা আছো প্রত্যেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন যারা দেখছো, আর পুরোনো তো অলরেডি করেই রেখেছো, তার জন্য সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও। টাটা, সুস্থ থেকো, টাটা।